Welcome to my minivlog. চলে এসেছি কিন্তু আমাদের পক্ষীরাজ, আর আমরা এই পক্ষীরাজের চড়ে আজকে চলে যাব ঘুরতে। আজ হচ্ছে কিন্তু ক্রিসমাসের দ্বিতীয় দিন। এই যে গাড়ির এখানে টাঙ্ক ফুল করা হচ্ছে, তারপরেই বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের আর একটা সঙ্গী। আমরা চারজনে মিলে, সরি বাবানকে নিয়ে কিন্তু আমরা পাঁচজন, আমরা পাঁচজনে মিলে বেরিয়ে পড়েছি আজ ঘুরতে। আজ আমাদের জার্নিটা কিন্তু ছিল পঁয়তাল্লিশ কিলোমিটারের, তার মধ্যেই অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি। আর যেহেতু খুব সকাল সকাল বেরিয়েছিলাম তাই বড্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই এখানে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে কিন্তু ছিল গরম গরম আলুর পরোটা, আমের চাটনি আর কফি। শীতের সকালে এইরকম ব্রেকফাস্ট হলে তো জমে ক্ষীর। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু আবার পক্ষীরাজে চড়ে বেরিয়ে পড়লাম, কারণ এখনও আমাদের অর্ধেক রাস্তা যেতে হবে। আর অবশেষে আমরা কিন্তু গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। আজ আমরা এসেছি গড়চুমুক পর্যটক কেন্দ্র। এখানে দেখার মতো অনেক জিনিস আছে। চলো প্রথমেই কিন্তু আমরা টিকিট কেটে ভিতরে ঢোকার এন্ট্রি নিয়ে নিলাম। এই যে দেখো কি সুন্দর লাগছে না চারিদিকে ঝলমলে রোদ্দুর, অসাধারণ। পঁচিশে ডিসেম্বরে বেরোয়নি, কারণ ওই দিন ওয়েদারটা খুব খারাপ ছিল, তাই আমরা সবাই ছাব্বিশে ডিসেম্বরে বেরিয়েছি। এখানে একটা ছোটো মতো জুও ছিল, তাই টিকিট কেটে আমরা সবাই মিলে জুয়ে ঢুকে পড়লাম। এই দেখো কত সুন্দর, এখানে কত বড় বড় হাঁস, আর এই শীতের বেলায় এই ফুল আর এত সুন্দর চিড়িয়াখানার সৌন্দর্য দেখতে দেখতে মনটা পুরো ভরে যাচ্ছিল। আর এখানেই পাখিগুলোর কি নাম আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খুব সুন্দর ছিল। আর সাপগুলো দেখেছো কি বড় বড় আর মোটা মোটা, আমার তো দেখে খুব ভয় লাগছিল। বাবান কিন্তু খুব এনজয় করছিল। এই দেখো বাবান বড় বড় সাপ দেখে আমাকে দেখাচ্ছিল, মা দেখো এদিকে কত বড় বড় সাপ। তারপরে অসাধারণ তো ফুলের মেলা, আর এখানে অনেক ময়ূর, অনেক পাখি, অনেক কিছু দেখতে পাচ্ছিলাম। এখানে কিন্তু বাঘ ছিল না, ছোট চিড়িয়াখানা তো তাই অল্প কিছুই জিনিস ছিল। তারপর অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা এনেছিলাম ঘর থেকে মোয়া, তাই এখানে আমরা মোয়া খেতে বসে গিয়েছিলাম। সবাই মিলে কিন্তু খুব এনজয় হচ্ছিল। আর এখানে দেখো কত হরিণ, হরিণের পুরো ঝাঁক, আমি তো দেখে অবাক। এত কাছ থেকে এত হরিণ দেখে আমি পুরো অবাক, খুব ভালো লাগছিল খুব। তারপরে ওখানে চিড়িয়াখানায় ঘুরে আমরা আবার তারপরে একটা ছোট্ট মতো পার্ক ছিল, সেখানে চলে গেলাম। পার্কে কিন্তু ঢুকেই দেখি বোটিং আছে, আর বোটিং আছে, বোটিং করব না তা কখনো হয়? তাই টিকিট কেটে আমরা সবাই মিলে চলে গেলাম বোটিং করতে। এখানে কিন্তু সায়নিকা খুব ভয় পাচ্ছিল বোটিং করতে।
আর ও তো বোটে উঠতেও খুব ভয় লাগছিল, কিন্তু আমার খুব মজা হচ্ছিল। যাই হোক, আমরা সবাই মিলে এখানে বোটিংয়ে উঠে পড়লাম। একটু চুলটা বেঁধেও নিলাম, খোলা চুলে ঠিক এসব করা উচিত নয়, তাই চুলটাকে বেঁধে নিলাম। এই দেখো সামনের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। আর রোদ পুইতে পুইতে বোটিং করতে আমাদের সবাইয়ের খুব মজা হচ্ছিল, আর গল্পের তো শেষই নেই। তার মধ্যে বাবানও কিন্তু খুব এনজয় করছিল। দেখো কি সুন্দর মাঝখানটায় বসে আছে। আর এখানে প্যাটেল করতে করতে আমরা সবাই তো হাঁপিয়ে গিয়েছিলাম। যাই হোক, বোটিংটা কিন্তু আমাদের ছিল পনেরো মিনিটের। বোটিং করার পরেই পার্কে দেখলাম দোলনা রয়েছে, আর দোলনা আছে চাপবো না তা কখনো হয়, তাই দোলনা চাপতে বসে গেলাম। আর তারপরে খুব খিদে পেয়ে গেছে অনেক হাঁটাচলা ঘোরাঘুরি করার পরে, তাই দুপুরও হয়েছিল, এখানে আমরা খেতে বসে গেছি। আমরা কিন্তু দুপুরের লাঞ্চে নিয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানিটা অসাধারণ ছিল। আমাদের এদিকে হাওড়াতে ঠিক অতটা ভালো বিরিয়ানি নয়, ওখানে যতটা সুন্দর বিরিয়ানি ছিল। তারপরে মূল আকর্ষণ হচ্ছে এই নদী। দেখো কত বড়, মানে মানে অসাধারণ। এখানে না সাইডে অনেক সবাই কিন্তু পিকনিকও করে, তাই গান বাজনা করে পিকনিক টিকনিক হচ্ছিল, সবাই রান্না বাড়া খাওয়া দাওয়া করছিল, খুব এনজয় করছিল। মানে এই বছরের শেষ দিনগুলো যে মানুষে এত আনন্দ মজা করে কাটায় কি বলবো। সত্যি সারা বছর কাজ কর্মের ব্যস্তর মাঝখানে বছরের শেষ দিনটা সব মানুষই কিন্তু খুব আনন্দ করে আর এনজয় করে কাটায়। যাই হোক, আমরা এখানে কিন্তু ঘর থেকে একটা চাদর এনেছিলাম, চাদর পেতে বসে আমরা আবার বে এখানে লেবু খাচ্ছিলাম। তারপর অনেকটা সন্ধে হয়ে গিয়েছিলো আর ঠান্ডাও খুব, তাই আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। এবার একটা ধাবাতে আমরা চা আর সিঙ্গারা আর বাবানের জন্য একটা স্যান্ডউইচ নিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেব। তাই আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আমার ভ্লগগুলো ভালো লাগলে চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।